ফুলকপি কিনে নিয়ে এলে ফুলকপির ডাঁটাগুলি আমরা ফেলে দিই, কিন্তু এই ডাঁটাগুলি দিয়ে দারুণ একটি recipe বানানো যায়। আবার অনেকে বানিয়েও নেই যারা জানে। তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব, ফুলকপির ডাঁটার একটি মজাদার সবজি। তো এর জন্য আমি এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি, আর এই ফুলকপির যে ডাঁটা আছে সেই ডাঁটাগুলি চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি এইভাবে। তো একটা ফুলকপির যতগুলি ডাঁটা হয়েছে আমি সবগুলি নিয়ে নিয়েছি। তো আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আবার একটি ফুলকপির ডাঁটা নিয়ে নিতে পারেন। তো আমার কাছে একটাই ছিল, তাই আমি একটাই নিয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে ডাঁটার যে শাকগুলি ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম, দিয়ে এভাবে ছোট ছোট কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর উপরে যে সবুজ অংশটা আছে সেটা এভাবে ছুলে নিতে পারেন, কিন্তু আমি সেটা ছুলবো না, আমি এভাবেই রেখে দিলাম। এই দেখুন এভাবে কেটে নিয়েছি। আর এই পাশে দেখুন একটি বড় সাইজের আলু লম্বাভাবে কেটে নিয়েছি, যেভাবে ডাঁটা কেটেছি সেম। এবার গ্যাসে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে ডাঁটাগুলি দিয়ে দিলাম, আর অল্প হলুদ দিয়ে দিয়েছি, আলুগুলিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এগুলি ভেজে নেব। ডাঁটা আলু একসঙ্গে এভাবে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। তো এগুলি আমার ভাজা হয়ে গেছে, এগুলি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আরেকটি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি দেখুন নরম হয়ে গেছে, আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, দিয়ে রসুন পেস্টও ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এবার একটি ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো মশলার সঙ্গে একটু ভেজে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। অল্প জল দিয়ে দিলাম, নাহলে মশলাটি লেগে যাবে। দিয়ে মশলাটি একটু কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প, চিনি দিয়ে দিচ্ছি অল্প। চিনি দিলে এই রান্নার টেস্ট আরও ভালো হয়। এবার মশলাটি আর একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি মশলা। তো আপনাদের কাছে থাকলে দিবেন, না হলে না দিলেও হবে। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ডাঁটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে।
তো এটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এবার 1 মিনিট পর আমি ঢাকা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষে মানে যেটা হলুদ কালারের হয় সেটাও দিতে পারেন, কিন্তু সর্ষে বাটা এই সবজির মধ্যে দিতেই হবে, না হলে ভালো লাগবে না। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলি একটু বাকি আছে, এর জন্য আমি আরেকটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেবো। তো 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নিচ্ছি। তো দেখুন জল শুকনো হয়ে গেছে, অল্প অল্প আছে, আর ডাঁটা আলু সবই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। রান্না মোটামুটি আমার শেষের দিকে। এই রান্নাটি বেশি ঝোলও রাখা যাবে না আর বেশি শুকনোও করা যাবে না, এরকমই রাখতে হবে। এবার এর মধ্যে একটি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আর কিছু করার দরকার নেই, রান্না হয়ে গেছে। গ্যাসটি বন্ধ করে দিচ্ছি। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে এটা হাফ মিনিট পর আমি ঢাকা খুলে নেব। তো হাফ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিচ্ছি। তো এই দেখুন, এবার এটা নামিয়ে তারপর দেখাচ্ছি। এখানে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, ঢাকা দেওয়া আছে, ঢাকাটি তুলে তারপর দেখাচ্ছি। এই দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো হয়। ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খুব সহজ একটি রেসিপি আর এটা খেতেও খুবই সুন্দর হয়। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন প্লিজ প্রোফাইলটি ফলো করে দেবেন। তো আজ এখান পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ, বাই।